Hello friends, welcome to my new channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সাবজেক্ট হচ্ছে বোর্ডের তার কিভাবে কানেকশান করতে হয় সেটা আপনাদের কাছকে শেখাবো। তার আগে বলে দিচ্ছি বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন কি ভিডিওটা কেমন লাগলো। তিনটে সুইচ, একটা 5 পিন দিয়ে একটা বোর্ড বানাবো। বোর্ডটা কিভাবে কানেকশান করতে হয় অনেকে আপনারা জানেন না, তাদেরকে জানবেন এবং বাড়িতে বসে আপনারা কানেকশান করতে হবে, করবেন, মিস্ত্রির কাছে আসতে হবে না। দেখুন বন্ধুরা, একটা তার নেবেন, তারটাকে এইভাবে ছিলে নেবেন। ছিলে নেওয়ার পর এই পোলগুলোকে, পোলের নাটগুলোকে লুজ দিবেন। লুজ দিয়ে মেন তারটা যেটা প্রত্যেকটা সুইচের পোলে এইভাবে কানেকশান করবেন। এইভাবে লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার পর প্রত্যেকটা পোলকে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করে দেবেন যাতে না নড়ে এবং লুজ না থাকে। লুজ থাকলে ফায়ারিং করবে, ফায়ারিং করে সুইচটা নষ্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে লাগাবেন। এটা হয়ে গেল মেন লাইন, মেন লাইন। এবার করবেন কি, সুইচের যে একটা পোল আছে আর একটা পোল, ওই পোলে একটা তার লাগিয়ে নেবেন। তার লাগিয়ে 5 পিনের এল এবং এন দুটো লেখা থাকে, এনটা নিউট্রাল, এলটা লাইন, লাইনে লাগিয়ে নেবেন তারটা 5 পিনের। তাহলে একটা সুইচ আমার চলে গেল 5 পিনে, দুটো থেকে গেল এক্সট্রা, একটাতে বাল্ব একটাতে ফ্যান কানেকশান হয়ে যাবে। লাগিয়ে নিচ্ছি। 5 পিনের লাইন পোলটাই লাগিয়ে নিলাম। এবার নিউট্রাল কানেকশান করব। 5 পিনের এই 5 পিনের এনে নিউট্রালে হয়ে গেল, এন যেটা সেটা নিউট্রাল, এটা নিউট্রাল লাইন হয়ে গেল, এটা মেন আর এটা নিউট্রাল হয়ে গেল আমাদের বোর্ডের কানেকশান এটা। এবার কি করবেন, আপনাদেরকে দেখার জন্য আমি একটা তার নিলাম, লাল কালো তার, ফ্লেক্সিবল তার। এবার কি করবেন, এই নিউট্রালে একটা লাগাবেন, একটা সুইচের পোলে লাগাবেন। আমি লাগিয়ে নিচ্ছি।
সুইচের পোলে লাগিয়ে নিলাম। একটা কিছুটা দূর রেখে কেটে নিচ্ছি, তারটাকে কেটে নিলাম। আর একটা হবে কি, একটা চলে গেল বাল্বের কানেকশান, আর একটা যাবে আপনার ফ্যানের কানেকশান। এই লালটা দিয়ে দিলাম সুইচের পোলে, সুইচের আর এক প্রান্তে লাগিয়ে দিলাম পোলের, এবং যে কালো তারটা থাকলো সেটা হবে এই 5 পিনের নিউট্রালে, এই 5 পিনের নিউট্রালে, এই নিউট্রালে হয়ে গেল। এবং তিনটা তারকে একত্র করে লাগিয়ে নেবেন, এ হয়ে গেল। তারটাকে কেটে নিচ্ছি, হয়ে গেল। তাহলে এই দুটো হচ্ছে মেন, এটা হচ্ছে ফ্যানের, এটা হচ্ছে বাল্বের। এইভাবে আপনারা বোর্ডটা কানেকশান করবেন বন্ধুরা। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।